বড় ভাইয়ারা আপুরাই শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডদের জন্য কেক নিবে, ছোট ভাইয়ারা আপুরা নিবে না? আসসালামু আলাইকুম, welcome to wonder food. কেমন আছেন সবাই? কি ভাবছেন আমি উস্কানি দিতেছি? আরে না না না, উস্কানি দিতেছি না। যারা নিবে তারা আমার থেকে না নিলে দোকান থেকেও নিবে, এটাই হচ্ছে সত্যি কথা। আর আজকের যে কেকগুলো সবগুলো হচ্ছে mini cake, আর এগুলো সব হাফ পাউন্ডের কেক ছিল। আর এগুলো সব স্টুডেন্টদের জন্য ছিল, সবাই এক একজন অর্ডার করছিল। আর এইটা শুধু এক আপু অর্ডার করছিল তার হাজবেন্ডের জন্য, এই কেকটা শুধুমাত্র। আর বাকিগুলো সবাই হচ্ছে স্টুডেন্ট ছিল। না, আরো একটা কেক ছিল যেটা এক আপু, এই যে এটাও ছিল এক আপু তার হাজবেন্ডের জন্য নিয়েছে, ওটাও হাফ পাউন্ডের। আর এইটা হচ্ছে এক স্টুডেন্ট নিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের মিক্স কম্বো কেকের একটা অংশ, এটা কিছুদিন আগে। হাফ পাউন্ডের কেক করা আসলে ঝামেলা, এজন্য আমি অর্ডার নিতে চাই না। কিন্তু কিছু স্টুডেন্ট আছে যারা আমার কেক অনেক পছন্দ করে, তো ওরা আবদার করলে আর ফেলা যায় না। আর ওরা বলে সবসময় যে আমাদের বাজেট কম, তো এই বাজেটের মধ্যে হাফ পাউন্ড ছাড়া আসলে বড় কেক নেওয়া সম্ভব না, তাই জন্য ওদেরকে করে দেওয়া হয়। আর হাফ পাউন্ড কেক ফিনিশিং দিতেও ঝামেলা, আবার বোর্ড থেকে সরে আসে, এরকম নানান ঝামেলা। আর এটাও একটা হাফ পাউন্ডের কেক, আর এটাও chocolate cake. আর কোইন্সিডেন্সলি সবাই হচ্ছে চকলেট কেকই নিয়েছিল, মানে যেহেতু স্টুডেন্ট তাই সবাই চকলেট কেকটাই মনে হয় বেশি পছন্দ করে। আর এখানে এটা এক বোন তার বোনের জন্য নিয়েছিল, এটাও হাফ পাউন্ডের। আর এটা আমি কাজ করতেছি 6B nozzle দিয়ে। আর হাফ পাউন্ডের কেকগুলো আমি সব হচ্ছে 5 ইঞ্চি মোল্ডে দিয়ে বেক করি, কারণ এর থেকে বড় মোল্ড দিয়ে এটা বেক করা সম্ভব না, কারণ এটা তো খুবই ছোট একটা কেক। আর হচ্ছে অনেকেই হাফ পাউন্ডের কেক অর্ডার করতে চান কিন্তু কাস্টমাইজ ডিজাইন দিতে চান। আসলে হাফ পাউন্ডের কেকের মধ্যে কোনো কাস্টমাইজ ডিজাইন হবে না, নিলে রেগুলার এইরকমের ডিজাইন হবে। আর আমি এই ভিডিওতে যে ডিজাইনগুলো দেখিয়েছি এরকম ডিজাইনগুলো হবে। এছাড়া মানে কাস্টমাইজ ডিজাইন বলতে যে এক্সট্রা যে অনেক সময় আছে না বিভিন্ন থিম করে, তারপরে হচ্ছে বিভিন্ন ফন্ডেন্ট দিয়ে কাজ করে, এগুলা করা যাবে না হাফ পাউন্ডের কেকে। কারণ হাফ পাউন্ড কেক যারা নিবে তারা আমি মনে করি যে বাজেট কম, তাই জন্য হাফ পাউন্ড কেক নিতে চাচ্ছেন। কিন্তু দেখা যায় সেখানে যদি আবার কাস্টমাইজ করতে চান, সেখানে কাস্টমাইজ করলে এটা জিনিসটাও ভালো হবে না। ছোট একটা কেক, এতে কাস্টমাইজ ওরকম করাও যায় না। আর এখানে আবার বাজেট বেড়ে যাবে আপনাদের। আর যখন আবার এক্সট্রা চার্জ ধরা হবে তখন আবার আপনারা প্রশ্ন করে বসবেন যে এখানে আবার এক্সট্রা চার্জ কিসের। অনেকেই এখনো কাস্টমাইজের ব্যাপারটা বুঝে না, তো এই জন্য বললাম। এই কেকের উপরে লেখাটা আমি ফন্ডেন্ট দিয়ে লিখে দিয়েছিলাম। আর ফন্ডেন্ট দিয়ে যে কলমের মতো লেখা, এটা আবার অনেকে মনে করে যে কলম দিয়ে লিখছে কিনা। না, এটা যে আমি কলম দিয়ে লিখছি, কিন্তু সেটা খাওয়া যায় সেই মানে এডিবল পেন দিয়ে লিখেছি, কালিগুলো খাওয়া যায় সেগুলা। আর এখানে আরেকটা কেক, এটাও হাফ পাউন্ডের কেক, আর এটা আমার বাসার জন্য বানানো ছিল।
আর এটা আমার কাজিনের জন্য বানানো ছিল, ও রেজাল্ট ভালো করছিল, ও আমার বাসায় বেড়াতে আসছিল, তাই ওর জন্য। ওই দিন আমার আরো কেকের অর্ডার ছিল, তো এক ফাঁকে ওর জন্য আমি এই কেকটা বানিয়েছিলাম। এটাও chocolate cake, কিন্তু ফুল চকলেট কাভার করে দিয়েছিলাম। আর মানে এখানে কোনো তেমন ডিজাইন করি নাই, এখানে জাস্ট টপার দিয়ে দিয়েছিলাম। যেহেতু ও ভালো রেজাল্ট করছে, ওকে কিছু একটা দেয়া লাগে, মানে এই জন্য ও কেকটা অনেক পছন্দ করে, তাই ওর জন্য বানানো ছিল। এই হচ্ছে এটার ফাইনাল লুক। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও নেক্সট ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।